প্রক্সি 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 বর্তমানে সবাই চায় প্রক্সি সার্ভারে আইডি খুলতে, কিন্তু কিভাবে প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে হয় সেটা কেউ পারে না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে আপডেটের পর প্রক্সি সার্ভারে আইডি খুলতে পারবেন। প্রক্সি সার্ভার নিয়ে আমি আগে বেশ কয়েকটা ভিডিও আপলোড করছি, টিউটোরিয়াল ভিডিও দিলেও আমি যেভাবে খুলছি আপনারা ঠিক ওইভাবে খুলতে পারেন নাই। অনেকের অনেক জায়গায় সমস্যা হয়েছে, যারা খুলতে পারেনি তাদের ভিতর থেকে অনেকেই আমাকে বলতেছে যে তুমি ভিউয়ের জন্য ফেক ভিডিও বানাও কেন, আমরা খুলতে পারতেছি না, তুমি ফেক ভিডিও বানাও খালি। দেখো ভাই, আমি যদি শুধু ফেক ভিডিওই বানাতাম আর ভিউয়ের জন্য ভিডিও বানাতাম তাহলে আজ আমার ষোলো কে ফলোয়ার থাকতো না, আমার দুই তিন লাখের উপরে ফলোয়ার থাকতো। আমি একটা জিনিস খেয়াল করছি, যারা কষ্ট করে রিয়েল ভিডিও বানায় তাদের ফলোয়ার এসছে, যারা ফেক ভিডিও বানায় এবং মেয়ে নিয়ে ভিডিও বানায় তাদের ফলোয়ার দেখবেন দুই থেকে তিন গুণ বেশি। এখন ভাই এত কষ্ট করে ভিডিও বানানোর পর তোমরা যদি এই কথা বলো না তাহলে খুব খারাপ লাগে। তো ব্যাপার না, কষ্ট করলে একদিন সফলতা আসবেই। অনেক বকবক করছি, এইবার চলেন ভিডিওর দিকে যাওয়া যাক। আপনাদের মনে আছে আমি কয়দিন আগে দুটা প্রক্সি সার্ভারে ডাউনলোড টিউটোরিয়াল দিছিলাম, একটা হলো আস্তুতে আর একটা হলো কিবো মোর্জ। কিবো মোর্জ প্রক্সি সার্ভারে আপনারা অনেকেই ঢুকতে পারলেও আস্তুতে প্রক্সি সার্ভারে ঢুকতে পারেন নাই, অনেকেই বলছেন যে নেটওয়ার্ক সমস্যা দেখায়। তো এই আপডেটের পর আমি কিবো মোর্জ প্রক্সি সার্ভারটা ডাউনলোড করে সাকসেসফুলি সেট আপ করছি। ও আর একটা কথা, আপনারা অনেকেই আমাকে বলছেন যে আপনারা এই কিবো মোডস প্রক্সি সার্ভারটা ডাউনলোড করার সময় যে ডিসকর্ডে দিয়ে ডিসকর্ড দিয়ে লগ ইন দিতে হয়, আপনাদের ওখানে হয় না। কিন্তু ভাই আমার তো কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, কিবো মোডস প্রক্সি সার্ভারটা আমি ডাউনলোড করে যখন ঢুকতে গেছি তখন ওই আস্তুতে প্রক্সি সার্ভারের মতো আমার নেটওয়ার্ক সমস্যা দেখাইছে। অনেকক্ষণ চেষ্টা করার পরেও ঢুকতে পারিনি। তারপর আমি করলাম কি, আস্তুতে প্রক্সি সার্ভারটা ডাউনলোড করে সেট আপ করলাম। তারপর যখন গেমে ঢুকতে গেছি তখন আমার মনে করেন দুই তিন মিনিট লগইন এ সমস্যা দেখাইছে, নেটওয়ার্ক ইরোর। তারপর হঠাৎ করে দেখি কি গেমে ঢুকে গেছি। ভিডিও বানানোর জন্য আমি আস্তুতে প্রক্সি সার্ভারটা দুইবার ডাউনলোড করে দুইবার সেট আপ করে দুইবারই সাকসেসফুলি গেমে ঢুকতে পারছি। তো এইবার আশা করি আপনারা যদি এই আস্তুতে প্রক্সি সার্ভারটা ভালোভাবে সেট আপ করতে পারেন, আপনারা সবাই এই প্রক্সি সার্ভারের ভিতর ঢুকতে পারবেন। তো চলেন আর এক সেকেন্ডও সময় নষ্ট না করে টিউটোরিয়াল ভিডিওর দিকে যাওয়া যাক। আস্তুতে প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে হলে আপনার লাগবে এই তিনটা app, Shizuku, Free Fire global version এবং আস্তুতে বেটা অ্যাপ। প্রথমে বলা যাক আপনারা এই অ্যাপগুলো কিভাবে ডাউনলোড করবেন, তারপর বলবো কিভাবে সেট আপ করবেন। শিজুকো অ্যাপটা ডাউনলোড করতে হলে আপনার যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন শিজুকো, এরপর দেখবেন দুই এমবির একটা অ্যাপ আসবে, ওই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এবং ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সন ও আস্তুতে বেটা অ্যাপ ডাউনলোড করতে হলে আপনার যেতে হবে ক্রোমে। ক্রোমে গিয়ে সার্চ করবেন game nuz dot com, G A M E N U Z dot com.
এরপর দেখবেন আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। তারপর হাতের ডান দিকে উপরের দিকে খেয়াল করলে দেখতে পাবেন প্রক্সি অ্যাপ লেখা, ওখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন কি আপনার সামনে প্রক্সি রিলেটেড যত অ্যাপ আছে না সব অ্যাপ চলে আসবে। এরপর এখান থেকে করবেন কি আস্তুতে বেটা অ্যাপে একটা ক্লিক করবেন। যদি অ্যাড আসে অ্যাডটা কেটে দিবেন। অ্যাডটা কেটে দেওয়ার পর আবার আস্তুতে বেটা অ্যাপের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আস্তুতে বেটা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। প্রথমে করবেন কি আস্তুতে বেটা বক্সেতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড অপশন আসবে। ডাউনলোড অপশনে চাপ দিয়ে অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। সেম একইভাবে ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনটাও এখান থেকে ডাউনলোড করে নেবেন। এইবার এখান থেকে করবেন কি আস্তুতে বেটা বক্সেতে একটা চাপ দিয়ে ইনস্টল করবেন। ইনস্টল করার সময় যদি এরকম লেখা ওঠে তারপর করবেন কি ইনস্টল এনিওয়েতে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ব্যাস, আমাদের আস্তুতে প্রক্সি সার্ভারটা ডাউনলোড করার জন্য যে কটা অ্যাপ লাগতো সেই কটা অ্যাপ নামানি শেষ। এইবার চলেন আপনারা কিভাবে সেট আপ করবেন সেটা দেখান যাক। এইবার আপনারা করবেন কি ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনটা ওপেন করবেন। ওপেন করে করবেন কি একটা গেস্ট আইডি খুলে নেবেন। যদি আপনার আগে থেকে গেস্ট আইডি থাকে তাহলে ওটাও হবে, ওটা করবেন কি লগ ইন করে নেবেন। গেস্ট আইডি লগ ইন করার পর করবেন কি গেস্ট আইডির ইউআইডিটা কপি করে গেম থেকে ব্যাক দিবেন। এইবার আপনার শিজুকু অ্যাপটা কানেক্ট করতে হবে। যারা শিজুকু অ্যাপটা কানেক্ট করতে পারো না তারা করবা কি আমার টিকটক আইডির ভিতরে যাবা, ওখানে দেখবা কি আমি কিভাবে শিজুকু অ্যাপটা কানেক্ট করতে হয় ওই ভিডিওটা পিন করে রাখছি। ওই ভিডিওটা দেখে আপনারা প্রথমে করবেন কি শিজুকু অ্যাপটা কানেক্ট করে নেবেন। এইবার আপনারা ঢুকবেন আস্তুতে বেটা অ্যাপে। অ্যাপে ঢুকে প্রথমে করবেন কি শিজুকু অ্যাপের পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এইবার দেখবেন কি ভার্সন চেক করবে, তারপর আপনাকে বলবে কি যে আপডেটেড ভার্সনটা নামাতে। আমার কাছে আপডেটেড ভার্সনের লিঙ্কটা নাই, তাই আপনাদের কষ্ট করে এখান থেকে নামাতে হবে। আপডেটেড ভার্সনটা নামাতে হলে এখান থেকে ওই ডাউনলোড অপশনে চাপ দিবেন। এইবার দেখবেন কি একটা সাইট ওপেন হবে, এখান থেকে করবেন কি আস্তুতে বেটা টু পয়েন্ট ও এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এইবার আপনারা ঢুকবেন আস্তুতে প্রক্সি অ্যাপে। অ্যাপে ঢোকার পর প্রথমে করবেন কি এখান থেকে শিজুকু অ্যাপের পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এরপর দেখবেন কি আপনাকে এখানে নিয়ে আসবে। এবার আপনি করবেন কি আনলক সার্ভারে একটা ক্লিক করবেন। আনলক সার্ভারে ক্লিক করার পর দেখবেন কি একটা সাইট ওপেন হবে। এখানে করবেন কি আপনি গেম থেকে যে ইউআইডিটা নিয়ে এসেছেন না ওটা বসাই দিবেন। বসাই দেওয়ার পর স্টার্ট আনলকিং এ ক্লিক করবেন। এইবার এখানে এসে পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। পাঁচ সেকেন্ড পর দেখবেন কি নেক্সট স্টেজ লেখা হচ্ছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর যদি অ্যাড আসে অ্যাডটা কেটে আবার দুই তিন সেকেন্ড ওয়েট করবেন। তারপর আবার নেক্সট স্টেজে ক্লিক করবেন। তারপর যদি আবার অ্যাড আসে আবার অ্যাড কেটে তিন চার সেকেন্ড ওয়েট করে আবার নেক্সট স্টেজে ক্লিক করবেন। এইভাবে আপনাদের করতে হবে কি ওই ঘরটা না ওটা একশো পার্সেন্ট পূর্ণ করতে হবে। যখনই দেখবেন একশো পার্সেন্ট পূর্ণ হয়েছে তখন দেখবেন কংগ্রাচুলেশন লেখা উঠছে। তারপর এখান থেকে এই লিঙ্কটা কপি করে নেবেন।
এরপর এখান থেকে ব্যাক এসে অ্যাক্টিভ আস্তুতে বেটা সার্ভারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন কিছুক্ষণ সময় নিবে, তারপর আপনার সার্ভারটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এখানে আমি আপনাদের কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। এই প্রক্সি সার্ভারগুলো কিন্তু দুই ঘন্টার নিকে ওপেন হয়, এরপর দুই ঘন্টা পর সার্ভারটা বন্ধ হয়ে যায়। এখানে যদি আপনি সার্ভারটা অনেক দিন ব্যবহার করতে চান তাহলে মনে করেন প্রথমে আপনি এই সার্ভারটা খুলে গেমে ঢুকলেন, গেমে ঢোকার পর আপনার সার্ভারটা দুই ঘন্টা পর বন্ধ হয়ে গেল। এরপর আপনি করবেন কি, শিজুকু অ্যাপটা কানেক্ট করে আবার এই আস্তুতে বেটা অ্যাপে ঢুকবেন। ঢোকার পর আনলক সার্ভারে ক্লিক করে আমি আগে যেরকম দেখাইছি যে কিভাবে ইউআইডিটা অ্যাক্টিভেট করতে হয়, ওরকমভাবে ইউআইডিটা অ্যাক্টিভেট করে ওখান থেকে ব্যাক এসে এখানে আস্তুতে অ্যাক্টিভ আস্তুতে বেটা সার্ভারে ক্লিক করে সার্ভারটা আবার অ্যাক্টিভেট করে গেমে ঢুকবেন। এইভাবে আপনারা আনলিমিটেডভাবে সার্ভারটা ইউজ করতে পারবেন। এইবার এখান থেকে ব্যাক করে আপনারা করবেন কি, সরাসরি গেমে ঢুকে যাবেন। এইবার আমি কোনো কাটছাট মারবো না, এইবার আমি সরাসরি আপনাদের প্রক্সি সার্ভারটা ওপেন করে দেখাবো। আগের বার যখন আস্তুতে বেটা প্রক্সিটা নামাইছিলাম না, তখন মনে করেন ঢুকতে গেলে একটু টাইম লাগছিল। এইবার আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি যে আমার এইবার ঢুকতে কতক্ষণ লাগে। আমি আগের বারও বলছিলাম যে আস্তুতে প্রক্সি সার্ভারটা একটু স্লো, কিন্তু যতই স্লো হোক আপনি ট্রাই করলে আপনাকে গেমে অবশ্যই ঢোকাবে। আমি মনে করেন এই জায়গায় এসে দুই তিন মিনিট ট্রাই করছি, দুই তিন মিনিট ট্রাই করার পর দেখি ঢোকে না। তারপর করছি কি, গেম থেকে ব্যাক করছি, গেমটা গেম থেকে ব্যাক করার পর আবার গেমে ঢুকছি, আবার গেমে ঢোকার পর মনে করেন এক দেড় মিনিট ট্রাই করছি, তারপর দেখি কি আমাকে হুট করে গেমে ঢুকাই দিছে। গেমে আসার পর দেখবেন কি নেট সমস্যা দিচ্ছে। যতই নেট সমস্যা দিক আপনি করবেন কি পাঁচ ছয় মিনিট ওয়েট করবেন, মানে লবিতে পাঁচ ছয় মিনিট দাঁড়ায় থাকবেন। এরপর করবেন কি সব জায়গায় একটু ঢোকার চেষ্টা করবেন, যদি না ঢোকে আপনার ডাটা বা ওয়াইফাই থাকুক ওটা অফ করবেন, আবার অন করবেন। এরপর দেখবেন কি নেট আস্তে আস্তে ঠিক হবে। আমি আর একটা জিনিস মেনশন করতে ভুলে গেছি, আপনারা যখন গেমে ঢোকার চেষ্টা করবেন না তখন হাতের বাম সাইডে যে লগ আউট লেখা না, ওদিকে খেয়াল রাখবেন। যখনই দেখবেন কি যে আপনার আইডির নামটা ওখানে শো হবে তখনই বুঝবেন যে আপনাকে গেমে ঢুকাবে। এইবার ওখানে আইডির নামটা শো হওয়ার পর তার পাঁচ থেকে দশ সেকেন্ড পর দেখবেন কি আপনাকে প্রক্সি সার্ভারের ভিতরে ঢুকাই নিবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের প্রক্সি সার্ভারটা নামাতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক আমার টিকটকের বায়োতে। আর সবাই কষ্ট করে আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।